প্রায় সতেরো লক্ষ টাকা ব্যয়ে এই প্রথম শান্তিপুরে তৈরি হলো আদর্শ আয়ুষ হোমিওপ্যাথি স্বাস্থ্য কেন্দ্র। নদিয়ার শান্তিপুরে আরো এক নতুন দিগন্ত শুরু হলো আজ থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের পরিচালনায় প্রায় সত্তর লক্ষ টাকা ব্যয়ে তৈরি হলো আদর্শ আয়ুষ হোমিওপ্যাথি স্বাস্থ্য কেন্দ্র, যার অন্যতম নাম মডেল আয়ুষ ওপিডি। এই প্রথম নদিয়ার শান্তিপুর পনেরো নম্বর ওয়ার্ডে এই স্বাস্থ্য পরিষেবা চালু হলো। বৃহস্পতিবার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতিষ চন্দ্র দাস। এছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য জেলা দপ্তরের একাধিক সুদক্ষ চিকিৎসক। ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ অন্যান্য সদস্যরা। শান্তিপুরের পনেরো নম্বর ওয়ার্ডের সাহাপাড়া এলাকায় নির্মাণ করা হয় এই আয়ুষ স্বাস্থ্য কেন্দ্রের। এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, আরো এক নতুন দিগন্ত তৈরি হলো শান্তিপুরের বুকে। শান্তিপুর স্টেট জেনারেল হসপিটাল একমাত্র চিকিৎসার ভরসা, কিন্তু পৌরসভাও চেষ্টা করছে অন্যভাবে মানুষের পাশে দাঁড়ানোর। এর আগেও একাধিক স্বাস্থ্য প্রাথমিক কেন্দ্র তৈরি করা হয়েছে শান্তিপুরের বিভিন্ন ওয়ার্ডে। এবার এই প্রথম নির্মাণ করা হলো আদর্শ আয়ুষ হোমিওপ্যাথি স্বাস্থ্য কেন্দ্রের, যেখান থেকে মানুষ স্বাস্থ্যের নতুন দিশা খুঁজে পাবে। অন্যদিকে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জ্যোতিষ চন্দ্র দাস বলেন, প্রাথমিকভাবে স্বাস্থ্য কেন্দ্র থেকে মানুষ যথেষ্ট উপকৃত হবে। আগামী দিনে এটি রক্ষণাবেক্ষণ শুধু পৌরসভা নয়, মানুষেরও অনেক দায়িত্ব রয়েছে। শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষের অক্লান্ত পরিশ্রম এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শান্তিপুরের মানুষ আরো এক নতুন দিগন্ত খুঁজে পেল। স্বাস্থ্য মানুষের মূল সম্পদ। ঘরের কাছে স্বাস্থ্য পরিষেবা পেতে এর থেকে ভালো আর উপায় কিছু নেই। তবে আদর্শ আয়ুষ স্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে সেজে উঠেছিল নতুন নির্মাণটি। ফিতে কেটে শুভ উদ্বোধন করেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্য অতিথিবর্গরা। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এইচ আর নিউজ চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আজকে আজকের এই উদ্বোধন সম্পর্কে একটুখানি বলুন, শান্তিপুরে কি এই প্রথম?
না, প্রথম না, এই নিয়ে আমাদের অনেক জায়গায় হয়েছে।
হ্যাঁ দাদা,
এটা নিয়ে শান্তিপুরে আমার আসার পরে প্রথম।
হ্যাঁ দেখছি দেখছি, আচ্ছা বক্তব্য নিচ্ছি।
এটা হচ্ছে মডেল আয়ুষ ওপিডি আমরা বলি। এটা অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিক স্টেট ডিসপেন্সারি নাম, এবং এতে আমরা এখানকার মানুষরা, যে মানুষ যে সমস্ত মানুষ ক্রনিক ইলনেস আছে বা সাধারণ সর্দি কাশি বা অন্য কোনো জায়গায় যেতে পারছে না, বড় ডাক্তার গেলে মানে যাতায়াতের অসুবিধা, তারা কিন্তু এখানে এই সেই সুবিধাটা পাবে। এটা হচ্ছে এক্সট্রা একটা বেনিফিট আপনার অ্যালোপ্যাথি শাস্ত্র থেকে।
আচ্ছা,
এই ব্যাপার।
এতে করে যারা রোগী রোগী রয়েছে তাদের ক্ষেত্রে কতটা উপকৃত হতে পারে?
অনেক উপকার হবে, সবই তো হবে, কেন হবে না?
মানে এই মানে অ্যালোপ্যাথির থেকে কি এটা আরো বেশি উপকারী?
না না না, এটা বলা মুশকিল কোন সায়েন্স কিভাবে কাজ করে। এখন আমার হাতে এখানে যদি টিউমার হয় ওটা তো কেটে বাদ দিতে হবে, সার্জারি। হ্যাঁ, আর যেটা আমার ক্রনিক ডিজিজ হচ্ছে না, সারছে না, সেটার জন্য এখানে আমাদের এই আয়ুষ বা হোমিওপ্যাথি
মানে সাময়িকভাবে রোগ নিরাময়ের একটা অন্য পথ তৈরি হলো শান্তিপুর,
অল্টারনেট রাস্তা।
ঠিক আছে, ঠিক এরকম একটা উদ্বোধন।
ভারতবর্ষের রাজ্যগুলি যত আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য আয়ুষ স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের নিরিখে প্রথম সারিতে অবস্থান করছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, কারণ আয়ুর্বেদ একটি শাস্ত্র। আর আজকে গুরু পূর্ণিমার দিনে এই শাস্ত্রকে আমরা মর্যাদা দিচ্ছি, সেই জন্য আজকের দিনটি মাননীয় পৌরপতি বেছে নিয়েছেন, শান্তিপুর পৌরসভা নির্ণয় করেছে। তার জন্য আমি বিশেষভাবে শান্তিপুর পৌরসভাকে অভিনন্দন, ধন্যবাদ জানাব। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ যে রাজ্যে আয়ুষ স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গকে আলাদা একটা জায়গা করে দেবে, এটা আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ দিক।
দাদা, আজকে যে উদ্বোধন হলো শান্তিপুর মানুষের একটা নতুন পালক বলতে পারেন, সুস্বাস্থ্য কেন্দ্রের পাশাপাশি একটা যে চিকিৎসার একটা অন্য আলো তৈরি হলো, একটা দিশা তৈরি হলো, কি বলবেন আজকে উদ্বোধন অনুষ্ঠানের মধ্যে দিয়ে?
বিশেষ করে আয়ুষ ওপিডি হসপিটালটা এটা আজকে সাধারণ মানুষের জন্য করতে পেরে আমরাও ভীষণভাবে খুশি, কারণ বিভিন্নভাবে অ্যালোপ্যাথির ওপর মানুষ অনেকটাই নির্ভরশীল। আজকে আয়ুর্বেদিক এবং মানে হোমিওপ্যাথি এটা মানুষের একটা মানে যে চিকিৎসা, এই চিকিৎসার কিন্তু সাইড এফেক্ট নেই। স্বাভাবিকভাবে সেই চিকিৎসা মানুষ যখন সেই পরিষেবাটা সঠিকভাবে পাবেন, মানুষের কাছে ভীষণ ভীষণভাবে তারাও কিন্তু আজকে উপকৃত হবেন। আজকে শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে আমার কাউন্সিলর এবং সমস্ত বোর্ডকে নিয়ে আমরা শান্তিপুরে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী, তার কাছ থেকে আমরা পাই কয়েকটি স্বাস্থ্য কেন্দ্র। ইতিমধ্যে আমাদের চারটে স্বাস্থ্য কেন্দ্র আমরা উদ্বোধন করতে পেরেছি, মানুষের সেই পরিষেবা দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে এখনও তিনটের কাজ চলছে। আজকে তারপর আয়ুর্বেদিক এবং সুস্বাস্থ্য কেন্দ্র আজকে আমরা এই পনেরো নম্বর ওয়ার্ডে স্থলে আমরা যে করতে পারলাম, এটাতেও করতে গিয়েও অনেক বাধা বিপত্তি যেরকম ছিল, আবার এলাকার বহু মানুষের সহযোগিতাও ছিল, যাদের সহযোগিতার মাধ্যম দিয়েই কিন্তু আজকে আমরা এই স্থানে এই আমাদের হোমিওপ্যাথি ওপিডি এবং আমাদের এই যে আয়ুর্বেদিক যে সুস্বাস্থ্য কেন্দ্রটা আমরা স্থাপন করতে পারলাম। সাধারণ মানুষকে এই তার রক্ষণাবেক্ষণেরও কিন্তু দায়ী দায়িত্ব তাদেরকে নিতে হবে, যাতে সুন্দরভাবে মানুষ যেন সঠিকভাবে পরিষেবাটা পেতে পারেন। আমরা পৌরসভা সাধারণ মানুষের জন্যে এবং প্রত্যেকটা মানুষের পাশে পৌরসভা সর্বদা আছে এবং থাকবে। আমরা মানুষের যাতে পরিষেবা দিতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
আপনার নাম ডেজিগনেশন?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।